সারা দেশে একই পদোন্নতি নীতিমালা। ১-১০ গ্রেডে যাহারা চাকুরি করে তাহারা একটি নির্দিষ্ট সময় পর পর পদোন্নতি পেয়ে থাকেন, কিন্তু ১১ গ্রেডে চাকরিজীবীরা ১৫ বিভাজন ২০ বছরে অনেকে ব্লক পেস্টের কারণে সারা জীবনেও পদোন্নতি পান না বা পদোন্নতি পেলেও গ্রেডে ভিত্তিক বেতন বৈষম্যের কারণে আর্থিকভাবে লাভবান হন না। তাই নির্ধারিত ৫ বছর পরপর পদোন্নতি বা পদের স্বল্পতায় তাহা সম্ভব না হলে উচ্চতর গ্রেড প্রদান করলে কর্মচারীরা উৎসাহিত হবে ও সরকারের কাজ আরও গতিশীল হবে। ২০১৫ সালের অষ্টম পে স্কেলের মাধ্যমে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বাতিল করা হয়। পূর্বে কোন চাকুরিজীবী নিয়মিত পদোন্নতি না পেলেও ৪ বছর পূর্তিতে সিলেকশন গ্রেড পেতেন। এছাড়া ৮, ১২, ১৫ বছর পূর্তিতে টাইম স্কেল পেতেন, কিন্তু ২০১৫ সালের নতুন পে স্কেলে প্রদত্ত উচ্চতর গ্রেড নামক প্রহসন করে ১০ বছর ও ১৬ বছর চাকুরি করে বেতন মাত্র ১০ টাকা বাড়ে, উক্ত টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বাতিল করা হয়। পদ পদবিতে শিক্ষাগত যোগ্যতার গুরুত্ব কি? শিক্ষাগত যোগ্যতায় একই পদবি অর্থাৎ ১৬তম গ্রেডের অফিস সরকারি কাম কম্পিউটার অপারেটর পদে একই ক্যাটাগরি সমস্কেলের পদসমূহ নিয়োগের পর সচিবালয় কর্মরত থাকিলে পদোন্নতিতে ১০ গ্রেডে প্রধান সরকারি পর্যন্ত সমমানে পদোন্নতি পেয়েও তুলনামূলকভাবে লাভবান হয় না। এইরূপ ১১-২০ গ্রেডের সকল পদ ২০১৫ সালের অষ্টম পেস্কেলে চিকিৎসা ভাতা ১৫০০, যাতায়াত ভাতা ৩০০, টিফিন ভাতা ২০০ নির্ধারণ করা হয়, যাহার দ্বারা এক মাসের চিকিৎসা খরচ, অফিসে যাতায়াত, দুপুরের নাস্তা, সন্তানের লেখাপড়া ও পোশাকের পরিচ্ছন্নতা করা একেবারেই অসম্ভব। তাই বর্তমানে চিকিৎসা ভাতা ৫,০০০, যাতায়াত ভাতা ৩,০০০, টিফিন ভাতা ৩,০০০, শিক্ষা সহায়ক ভাতা ২,০০০, ধোলাই ভাতা ক্ষেত্র বিশেষে ১,০০০, ঝুঁকিপূর্ণ নিয়োজিতদের মূল বেতনের ৩০% ঝুঁকি ভাতা, মাঠ পর্যায়ে কর্মরতদের ২০% মাঠ ভাতা ও বাড়ি ভাড়া ভাতা ৮০%, বৈশাখী ভাতা ২০% এর স্থলে ১০০% ও বিজয় দিবস ভাতা চালু করার যৌক্তিক দাবি জানাচ্ছি।